বন্ধুরা, আমি চান টান সেরে পূজার বাসন কুসন সব মেজে ঘষে নিয়ে আসছি, ফলমূল সব ধুয়ে নিয়ে আসছি, পুজোর সমস্ত কিছু আয়োজন করে নিছি। এখন পুজোর জোগাড়টা করবো। যে ফুল নিয়ে আসছি দেখো, যেহেতু পূর্ণিমা, আবার হচ্ছে হনুমান জয়ন্তী, হনুমানজির জন্য যে জবা ফুল তো পাইনি, এই যে লাল গোলাপ নিয়ে আসছি একটা, তারপরে দুব্বা নিয়ে আসছি মা লক্ষ্মীর জন্য, মা লক্ষ্মীকে দিবেও, আবার বজরংবলীকে দেবো। এই যে গাঁদা ফুল নিয়ে আসছি, মাকে দেবো, বজরংবলীকে দেবো। এই সমস্ত বাসন কুসন, হনুমানজির জন্য লাড্ডু নিয়ে আসছি, ছোলা ভিজাইছি, ছোলা গুড় হনুমানজির সবচেয়ে প্রিয়, এই যে যে গুড়, এটা এটা গুড় নিয়ে আসছি, কলা, এই যে সব কিছু নিয়ে আসছি, এলাচ, তারপরে যে এই যে এটা দেখো, এখানে এরকম কপু পাওয়া যায়, এরকম এক একটা দশ টাকা করে, দুইটা বিশ টাকা, এরকম গোটা গোটা। এই যে আটা আনছি, দুধ আর কলা দিয়ে বানাবো মক্ষিত, যেহেতু পূর্ণিমা। আর এই যে খইও আনিয়ে আসছি। তো সমস্ত জোগাড় টোগাড় করে নিয়ে পুজোটা শেষ করে তারপরে আসছি।